ভাই, ওইদিকে আমি আর যাবো না।
কে, সমস্যা কি? তোমারে ভাড়া দিব না?
আপনাকে ভাড়া আমার লাগবো না, ওইদিকে আমার সমস্যা আছে।
এই বেটা, তোমারে যাইতে কইছি, তুমি যাও।
না না ভাই, আমি আর যাবো না।
মিয়া, আরে শোনো, যাও, ভাড়া ভাড়া।
না ভাই, আমি আর যাবো না, আপনারা এখানেই নামে যান।
আরে ভাই, যাইতেছো না কে? যাও। টাকা দিমু তো।
না ভাই, আমার টাকা লাগবো না, আপনারা এখানেই নামেন।
একবারে দিমু ধইরা, যাইতে কইছি যা। ভাই, দিমু না আরে কানের নিচে আরে কষাইয়া।
ওই মিয়া, নামেন আপনারা, আমি আর যাবো না।
ধর বেটা, ফালতু একটা।
ওই ভাই, ওই ভাই, ভাড়া দিয়ে যান।
তোরে ভাড়া দিমু, তোরে কানের নিচে দিমু।
ওই ভাই, ওই ভাই, ভাড়া দিয়ে যান ভাই। আজকে কোন বাটপারে পাল্লায় পড়লাম রে, দিনটাই নষ্ট হয়ে গেল আমার।
ভাই, ওই যে একটা দেখা যাচ্ছে, একটা গাড়ি আইতাছে, ওই যে। হ্যাঁ, হ্যাঁ। ডাকমু? হ্যাঁ, হ্যাঁ, ডাক দাও, ডাক দাও। এ মামা, এই খাড়াও, যাইবা নাকি?
কই যামু?
এই যা, যা, সামনে মিঠা বাজার যামু।
হ্যাঁ, যাইবা? যামু, ওঠেন।
আইন ভাই, আইন, আইন, ওঠেন, ওঠেন, ওঠেন। ওঠেন। এবার যাও, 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 যাও। টান দাও।
যাই, যাচ্ছি ভাই, যাই।
ছোট ভাই, তোমার একটা কথা কবার চাইতাছি। তোমার দেখে তো মনে হয় না যে তুমি গাড়ি চালাও, তোমার তো ভদ্র ঘরের পোলাপান দেখা যাইতাছে।
হ্যাঁ ভাই, আমি রিক্সা চালাই না, একটু সমস্যা পড়ে রিক্সা চালাচ্ছি।
ও, যাই হোক, ভালো। তো তুমি যে রিক্সা চালাও, তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে সবাই আছে। বাড়িতে অসুস্থ মা আছে, ভাই বোন আছে।
ও আচ্ছা, তা বাড়িতে আর কেউ নাই? বিয়ে শাদী করো নাই? বউ নাই বাড়িতে?
না ভাই, এখনো বিয়ে শাদী করা হয় নাই।
এখানে থামো, এখানে থামো, থামো, থামো। আল্লাহ আল্লাহ করে আজকে কামটা হইলেই হয়। আরে ভাই, নামছেন কে? আরে ভাই, বন, আপনি বন, আপনি বসেন, বসেন। আমি যাইয়া মাল সামানগুলো রেডি করে আপনাকে আমি সবকিছু নিয়ে ভাগ দিতেছি। আপনি বন, আমি আইতাছি।
ভাই মাল তো সব তো মনে করেন যে বস্তা মস্তা ফিরে একটা লোড করে হালাইছি, কিন্তু অনেক ওজন ভাই, ওটা তো আমি একলা আনতে পারবো না, একটা লোক লাগবো। কিন্তু ভাই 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 তুমি একটু আইবা, খালি একটু বস্তাটা আমার উঠাইয়া দিবা।
ভাই আমি পারবো ভাই।
আরে ভাই পারবা, দুইজনে ধইরে নিয়ে আমু। আওয়াজ একটু
আমার রিক্সা ভাই,
রিস্কা ভাইরা দেখবো। ভাই ভাই আপনি বন্ধ, ভাই দেখবো রিস্কা, তুমি আও মিয়া আও।
যাও যাও উঠে যাও, আমি আছি তোমার রিক্সা। যাও, যাও, আমি তো দেখবো, আমি আছি, আমি আছি, তোমার রিক্সা আমি দেখতেছি, তুমি যাও যাও যাও, আমি তোমার রিক্সা দেখতেছি,
ভাই দেখবো, ভাই দেখবো, সমস্যা নাই।
আচ্ছা ভাই, ভাই
ভাই থাইকেন আপনি, থাইকেন।
আমি আছি, আমি আছি।
ভাই একটু দেখেন ভাই,
রিক্সা আমি আছি, তুমি যাও।
আরে মিয়া ভাই তো আছে, আর আমি আছি না মিয়া, তুমি তো আমি আছি, আও।
কি হবে তোমার রিক্সাতে আমি আছি,
ভাই একটু থাইকেন ভাই,
আমি আছি, তুমি টেনশন না, আমি আছি,
ভাই ঠিক আছে,
আমি আছি, আছি।
ভাই থাইকেন ভাই।
তুমি চিন্তা করে না।
হ্যাঁ তুমি
ভাই আমি যে কামটা করাবার চাইতাছি এটা একটা লোটারের কাম, কিন্তু আমার বিবেকে খুব বাধা দিতেছে। ভাই তুমি যাও, আমি এটা একটা লোটার দিয়া আনাইতাছি, তুমি যাও ভাই, আমার খুব খারাপ লাগতাছে, যাও ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আমি লোটার দিয়ে মালটা আনাইছি, যাও ভাই। যাও।
টান দেন ভাই, টান দেন, চালু চালু চালু।
যাই হোক বাসে গেলাম, বস্তা উঠানো লাগতো না। আমার গাড়িটা কই গেল? আমার গাড়িটা তো এখানেই ছিল। আমার গাড়ি, হাই হাই, আমার গাড়িটা কই গেল? আল্লাহ, আমার গাড়িটা কে নিয়ে গেল? হাই হাই, আমার গাড়িটা কই গেল? আল্লাহ, আমার গাড়িটা কই গেল?
আরে ভাই কি সমস্যা? কি সমস্যা? কেন তুমি কেন?
ভাই আমি দুটো লোক নিয়েছিলাম ভাই রকেট করে ভাই, আবার একজনে বললো যে ভিতরে একটা বস্তা আছে, বস্তাটা আনতে ভাই। বস্তাটা আনতে গিয়ে চায় দেখি ভাই আমার অটো নেই ভাই।
রিক্সাকে পাঁচ টাকা গেছে?
জি ভাই, একটা লোক অটোতে বসে আছিল ভাই, ওরা বলছিলাম
হায় রে ভাই, এরকম বলতে কি?
রিক্সা অন্য হাতের ইশারা অন্য কোনো চলে যায়, তুমি কোথায় নাকি ভাই?
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে ভালো মন্দ চেনার কোনো উপায় নেই, কারণ আপনার সাথে এত মিষ্টি এবং এত সুসম্পর্কের জন্য কথাবার্তা বলবে যাতে আপনি তাকে অনেকদিন ধরে চেনেন। তো এরকম ভাবে কিন্তু ছিনতাইকারী যে চক্রটি রয়েছে আপনার সাথে খুব ভালো সম্পর্ক দেখাবে, আপনি বুঝতেই পারবেন না আপনার মগজটা কখন যে সে ঝালাই করে নিল। তো তারা কি করে, এমন ভাবে সিস্টেম করে যাতে তারা একটা কথা বললে আপনি সেটা না ফেলতে পারেন। কারণ একটা কথা আছে, দুষ্ট লোকের কিন্তু মিষ্টি কথা। তো তারা কিন্তু সবসময়ই সবার সাথে মিষ্টি করে কথা বলে, আপনি সন্দেহ করার মতো কোনো উপায়ই নেই আপনার কাছে। তো যাই হোক, আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি যে শুধু ছিনতাইকারী যে যারা আছে তারা যে শুধু গাড়ি ছিনতাই করে তা নয়, তারা বিভিন্ন রূপে মানুষের সাথে মিশে আপনার অর্থ এবং যা কিছু থাকে সবকিছু লুটিয়ে নেয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।